Hello guys, welcome back to my channel. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? সেটা তোমরা সবাই ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ, ঘুম থেকে উঠে সবার প্রথমে না সরি, ঘুম থেকে উঠে আগে বাসনটা মেজে এসেছিলাম, তারপরে আমি বিছানা তুলতে এসেছি, মানে ঘরের কাজ গোছাতে এসেছিলাম। সর্বপ্রথমে বিছানাটা তুলে নিয়েছিলাম, কারণ বিছানা যদি আমার প্রথমেই অগোছালো থাকে না, অসহ্য লাগে, মানে ঘরে ঢুকলেই মনে হয় যে ঘরটা এখনও গোছানো হয়নি, গোছানো হয়নি। ওই জন্য বিছানা চাদরটা ভালো করে টান টান করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে শোকেসের এই যে যে জায়গাটা পরিষ্কার করছে দেখতে পাচ্ছ, ওইখানটায় না সবসময় জিনিসপত্র এলোমেলো হয়ে থাকে, মানে ওই জায়গাটায় প্রতিদিন আর কি হাত দেওয়া পড়ে, তো ওই জন্য আর কি ওই জায়গাটা একটু ভালো করে গুছিয়ে দিচ্ছিলাম। ওষুধপত্রগুলো একটু সাইডে রেখে দিচ্ছিলাম, চিরুনিগুলো, তারপর যেসব জিনিস ব্যবহার করা হয় সেগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, কারণ ঘরটা যে প্রতিদিনই প্রায় ঝাড় দিয়ে তোমাদেরকে বলেছি, এখানে এত ধুলোবালি, আমাকে দিনে প্রায় তিনবার ঘর তো ঝাড় দিতেই হয়। তো এখানে দেখো, তো আমি ঘরটায় ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালবেলা বাসি ঘর রাখতে নেই, তো ওই জন্য আগে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো ঘর ঝাড় দিতে দিতে একটা কথা শেয়ার করি, আজকে গাইজ কোথায় যাব তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে অলরেডি বুঝে যাবা যে কী করব, কোথায় যাব। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো প্রথম সোমবারটা গাইজ আমার মাথায় ছিল না, ওই জন্য আমি প্রথম সোমবার জল ঢালতে পারিনি। দ্বিতীয় সোমবার আমি মায়েদের ওখানে জল ঢেলেছিলাম, মানে বাপের বাড়ি গেছিলাম, ওখানে আমাদের শিব মন্দির ছিল, সেখানে জল ঢেলেছিলাম। এবার তখন তো ভিডিও করা হয়নি আর কি, সেই জন্য। তো এবার তৃতীয় সোমবার এখানে আছি, তো এখানে একটা শিব মন্দির আছে, মানে আগেরবার যে এইখানে হোলির সময় গেছিলাম, যারা আমার ওল্ড ভিডিওগুলো দেখেছো তারা হয়তো দেখলে বুঝতে পারবে। তো সেখানেই গেছিলাম জল ঢালতে। এবার ব্রাহ্মণ এসেছিলো, পুজো করেছিলো, এবার সেই জন্যে জলটা ঢালতে গেছিলাম। তো ওই জন্য তারপর ঘর মর ঝাড় দিয়ে স্নান করে চলে এসেছি শাড়ি পরতে। তো প্রতিদিন শাড়ির কুচিটা বরমশাই প্রতিদিন সরি বলাটা ভুল, যখনই শাড়ি পরি কুচিটা বরমশাই ধরে দেয়, বাটও ছিল না, কাজে বেরিয়ে গেছিলো, ওই জন্য নিজে একা একাই পরে নিয়েছিলাম। আর এখানে একটা পিন আপ করে নিলাম, নাহলে গাইস আমি না মানে সুতির শাড়ি বলো যে কোনো শাড়ি বেশি আমি সামলাতে পারবো না, ওই জন্য একটা পিন আপ করে নিয়েছিলাম। আর একটা চেন পরে নিয়েছিলাম, কারণ গলাটাও খালি খালি লাগছিলো, ওই জন্য একটা গলায় একটা ছোটো সরু দেখে একটা চেন পরে নিয়েছিলাম। তো এটাই হচ্ছে। আর একটু হালকা করে ঠোঁটে লিপস্টিক দেবো, একটু চুলটা সুন্দর করে বাঁধবো, এটাই হচ্ছে আমার রেডি। আর কিছুই দেইনি মুখে তেমন কিছু। একটু মাঝে মাঝে একটু হালকা মেকআপও ভালো লাগে না, সবসময় মুখের মধ্যে মানে মেকআপ করতে ভালো লাগে না আর কি, সেটাই। তো দেখো এখানে আমি চুলটা সর্বপ্রথমে বেঁধে নিয়েছিলাম, আর চুলে শ্যাম্পু করেছিলাম গাইস, কারণ জল ঢালবো, বাবার উপোস করবো, বাবা সে ভোলে বাবার উপোস করবো না, ওই জন্য তো আর কি মানে নিজেকে যতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাকে এ করা যায়। তো ওই জন্য আর কি আগের দিন মাথা ঘষেছিলাম, বাট তাও আজকে একটু মাথায় শ্যাম্পু করে নিয়েছিলাম। তো ওই জন্য দেখো প্রথমে চুলটা, প্রথমে না সরি, আগে তো কী সব বলছি গাইস, লাস্টে চুলটা আঁচড়িয়ে রেডি হয়ে নিলাম। চলো দেখো কী কী ডালায় কী কী নিয়েছি। এদিকে দুধ নিয়ে নিয়েছিলাম, কাঁচা দুধ, গঙ্গা জল, আর এদিকে দুধ গঙ্গা জল, আর একটা প্রতিষ্ঠিত পুকুর আছে, সেইখান থেকে জল নিয়ে আসবো, তোমরা দেখেছো। এবার সেই পুকুর থেকেই জল নিয়ে আসবো। এদিকে ফুল, মিষ্টান্ন আর একটা ফল নিয়ে নিয়েছিলাম, যে কোনো একটা ফল দিতে তো হয়। তো কলা গাইস ওকে বাজার দিয়ে কালকে আনতে বলেছিলাম, মানে আসার সময় আর বলতে ভুলে গেছি, ও ভুলে গেছে আনতে। তো ওই জন্য গাছে পেয়ারা ছিল, একটা পেড়ে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো মন্দিরের পাশে একটা দোকান ছিল, সেখান থেকে গাঁজা, কলকে, চাঁদমালা, সিঁদুর এগুলো কিনে নিয়েছিলাম। এগুলো ডালার সঙ্গে দিয়ে দিলাম, এগুলো ব্রাহ্মণ দিয়ে ব্রাহ্মণ মশাই পুজো করবে। তো দেখো এখানে সব সাজিয়ে দিয়েছি। তো ব্রাহ্মণ আসার আগে আমরা ধূপকাঠি, তারপরে কলকে মলকে ওগুলো ধরিয়ে আমরা আর কি মন্দির চত্বরে পুজো করে নিয়েছিলাম। এটা যেইখানটা পুজো করছি এটা হচ্ছে মা বুড়ি, তোমাদেরকে বলেছিলাম যে মা বুড়ি মানে শীতলা মা। আবার সেইখানটায় মানে এটা গ্রামের ঠাকুর, গ্রামে সবাই মা বুড়ি বলে, কিন্তু এটা শীতলা মা। তো এইখানটায় আর কি দেখো ধূপকাঠি দেখিয়ে নমস্কার করে নিচ্ছিলাম, গড় করে নিচ্ছে নমস্কার আর গড় দুটোই তো এক। তো এখানে ভালো করে পুজো দিয়ে ধূপকাঠি দেখিয়ে গড় করে নিচ্ছিলাম। তারপর বাইরেও ছিল, বাইরে ছিল ভোলানাথের বাহন ষাঁড়, তিনিও ছিলেন, তো তাকেও ধূপ দেখিয়ে একটু গড় করে নিয়েছিলাম। আর একজন গাইজ আমার সাথে গড় করছিল, তোমরা একটু এই যে পাখি, উরি বাবা, ওর গড় করা, ওর মা একবার গড় করেছে, তখনও গড় করেছে। তারপর মাঝে আমি যখন ভিডিও করছিলাম তখনও ও গড় করেছে। তারপর আমি যখন একবার ধূপ দেখিয়ে গড় করছি তখনও ও একবার গড় করেছে। আমি বলছি তুই কত গড় করলি রে ভগবান, এবার তোকে একটা বর দিয়েই দেবে। দেখছো গাইস? তো এখানে দেখো আমি গড় করে নিচ্ছিলাম ভগবানকে। তো তারপরে দেখানো হয়ে গেছিলো, এদিকে ব্রাহ্মণও চলে এসেছিলো, উনি এদিকে সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলো, মানে কে ফুলমুল যেগুলো এনেছিলো সব এক জায়গায় করছিলো, ডালাগুলোর মধ্যে যেসব সিঁদুর কলকা মলকা ছিল সেগুলো উনি এক জায়গায় করছিলো। তো পুজো দেওয়া হয়ে গেছিলো, ব্রাহ্মণের ওখানে জল ঢেলে দিয়েছি, ওনাকে প্রণাম করে নিয়েছি। তো এখানে দেখো বাড়ি ফিরে গেছি, তো কিছু তো একটু খাবো, সকাল থেকে কিছু খাইনি। তো মুড়ি আর এদিকে মা বাদাম ভেজেছিলো, একটু জল ঢেলে খেয়ে নেবো, আর কিছু খাবো না, আজকে নিরামিষ খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে একটা নতুন ব্লগে, ততক্ষণ সাপোর্ট করো, পাশে থেকো, বাই।